আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আমরা কয়েকজনে ভ্যান গাড়িতে করে যাচ্ছি। আসলে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম। তো গ্রামের এই মেঠো পথে ঘুরতে কার কাছে কেমন লাগে অবশ্যই সকলে কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটি কেমন হলো সকলে কমেন্ট করবেন। আমার সাথে আছে কলরন শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী মোহাম্মদ মুস্তাফিজুর রহমান। এই যে আপনারা দেখতেছেন মুস্তাফিজকে, আরও অনেকে আছেন। তো সকলে দোয়া করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিডিওটি দেখতে থাকুন।
ভিডিওতে কোনো ই হবে।